মোহাম্মদী অ্যাগ্রো ফার্ম, গ্রাম ইউনিয়ন ধর্মপুর, হাজিরহাট, সদর, নোয়াখালী। এটা সদরের ভিতরে পড়ছে। এই মসজিদটা দেখতেছেন এখানে, এই মসজিদের পার্শ্ববর্তী একটা প্রজেক্ট। প্রজেক্টটা হলো যায় দুই একর, মানে দুইশো শতাংশ অথবা দুইশো ডিসিম একর, অনেকে বুঝেন না, একশো শতাংশ এক একর অথবা একশো ডিসিম এক একর। তো এই জায়গাটা এই যে দেখতেছেন রাস্তার পাশে একদম মসজিদের সাথে বাজানো। এই পার্শ্ববর্তী দেখেন এই যে নারকেল গাছ, এই নারকেল গাছটা আসলে শুরু করে সম্পূর্ণ বাধাই করা জায়গা। সামনের অংশ দেখতেছেন সম্পূর্ণ বাধাই করা, বিভিন্ন ফল ফ্রুট গাছপালা দিয়ে বাধাই করা, এমনকি যে মেন যে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার সাথে কিন্তু বাজানো। যে দেখতেছেন টিনের ঘেরাও, টিন দিয়ে ঘেরাও করা, এবং কি সারিয়ে সারিয়ে নারকেল গাছ, বিভিন্ন ফল ফ্রুট গাছপালা লাগানো, যেহেতু ভরাট করা জায়গা। তো আপনারা যারা রেডিমেড ভরাট করা জায়গা খোঁজেন আর কি, প্রজেক্ট টজেক্ট খামার টামার করার জন্য, অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমি আসছি আসলে জায়গাটা গেটটা বন্ধ, এটা তো ওনাদের কিন্তু ঢোকার জন্য রাস্তা কিন্তু, মানে গেট কিন্তু এটা, এটা কিন্তু ঢোকার জন্য গেট। আর এই যে দেখেন এই হলো যাই মোহাম্মদী অ্যাগ্রো ফার্ম, গ্রাম ইউনিয়ন ধর্মপুর, হাজিরহাট, সদর, নোয়াখালী। এটা সদরের ভিতরে পড়ছে। গেট হলো যে এটা, কিন্তু এখন আসলে এই গেটটাতে আমি ঢুকতে পারতেছি না, ওনাদের লোক বর্তমানে আপাতত নাই, দূরে আছে। আমরা আমি ফোন দিছি আসে। তো এখানে চারপাশে দেখেন টিনগুলো এলোমেলো হয়ে আছে। তো আমি অপর পাশে দিয়ে ঢুকবো। আর এদিকে এই গ্রামটা মানে অত্যন্ত সদরের ভিতরে অত্যন্ত সৌন্দর্য একটি গ্রাম। চারপাশে দেখেন এদিকে কিন্তু বাড়ি ঘর, এই যে প্রপার্টি হল বিল্ডিং হল দেখতেছেন পার্শ্ববর্তী। এই যে এইখানেও দেখেন এই একটা বাড়ি দেখতেছেন, খুব সুন্দর একটি বাগান বাড়ি। এই যে পার্শ্ববর্তী দেখেন এখানে একটা বাগান বাড়ি দেখতেছেন, এই যে গাছপালা সহ এখানেও সাজানো গোছানো একটি বাগান বাড়ি দেখতেছেন। তো আমরা এখন আজকে ঢুকবো, আমরা এই জায়গাটা দিয়ে ঢুকবো। এখানে বেড়া ছিল, তো ওনারা না থাকার কারণে যারা বিক্রি করবে ওনারা এখানে থাকে না, থাকে না বিধায় এই জায়গাটা পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। তো এগুলো পায় পরিষ্কার করে লইলো, পরিপাটি করে লইলো ইনশাল্লাহ। খুব সুন্দর জায়গা, খুব উঁচু জায়গা। দেখতেছেন কি পরিমাণ বৃষ্টি বর্ষা বাদল দেন আপনার এই জায়গাতে কোনো রকম পানি টানি উঠে নাই। এই যে অনেকগুলো আম গাছ, এই যেগুলো দেখতেছেন চারপাশে কিন্তু এগুলো সব আম গাছ। এই যে আম গাছ, বড়ি গাছ, পেয়ারা গাছ, তারপরে বিভিন্ন এই যে মালটা গাছ লাগানো। যদি একটু দেখেন এই যেগুলো মালটা গাছ, এই যে মালটা ওগুলো ধরে আছে, যে বিভিন্ন মালটা গাছ লাগানো। একদম মসজিদ, এই যে দেখতেছেন এটা কিন্তু মসজিদ, একদম মসজিদের সামনে জায়গা। এই যে এইখানে মালটা মালটা গাছের সবগুলাতে মালটা ধরে আছে।
মালটা গাছ এই যে আমার হাতের ডাইনে বামে এগুলা। আর ওই যে দেখতেছেন জাম্বুরা ধরে আছে, জাম্বুরা গাছও আছে। তো এই আপনার হাতের ডাইনে বামে দুই দিকে কিন্তু সম্পূর্ণ এগুলা কিন্তু এই যে দেখতেছেন আমি যতটুকুর মধ্যে আছে সবগুলো এগুলা কিন্তু ভরাট করা। জায়গাটার ওই যে অপর পাশে দেখেন টিন দিয়ে ঘেরাও করা, দেখতেছেন ওই যে টিন দিয়ে ঘেরাও করা। তো এগুলো অনেকদিন যাবত ওনারা নাই বিদে আসলে একটু মানে অপরিচ্ছন্নতা হয়ে আছে। আর এই যে দেখতেছেন মালটা গাছ, এই যে মালটা দেখতেছেন কি পরিমাণে মালটা ধরে আছে মালটা গাছ। তারপরে যে এখানে দিয়ে আছে আপনার লিচু গাছ, আহ এখানে আছে এই যে পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরে আছে, যে পেয়ারা গাছ, এটা আছে আবার আমরুজ গাছ। আর এই অংশে আসলে আপনার একটা ঘর আছে, একটা ফার্ম আছে, গরুর শেড। এখানে যে বিশাল আহ বড় সড়ো মোটামুটি একটা গরুর শেড আছে, যে দেখতেছেন গরুর শেড ভিতরে। আসলে এগুলা উপরে টিন মিন দিয়ে রাখছে, গরু এখানে পালার জন্য গরুর শেড আছে। এবং এখান দিয়ে আবার একটা টিনের ঘর দিয়ে আমরা ভিতর দিয়ে যাব, গেলে এখানেও গরুর শেড আছে দেখতেছেন। অনেকদিন যাবত ওনারা না এই বিদায় এইভাবে পড়ে আছে। এ হলো যে এখানে দেখতেছেন এই যে একটা গরুর শেড, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা গরু পালতে পারবেন। এগুলা প্রায় পরিষ্কার করে রাখ করলে ইনশাল্লাহ সৌন্দর্য করলে, উপরে আপনি টিন দিয়ে বা শেড দিয়ে ভালো করে সাজায় গোছায় ইয়ে করলে, তো এই বর্তমানে রেডিমেড ওনারা করে রাখছে। আপনি শুধু আইসা আপনার মতো ব্যবসা বা বিজনেস শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এই গরুর শেড। তো অত্যন্ত সুন্দর এই খামারটা, এই ফার্মটা, এই প্রজেক্টটা আছে দুই একর বা দুশো শতাংশ। যেহেতু এগুলো শহর বন্দর এলাকার জায়গা, মানে এগুলো আসলে শহরমুখী জায়গা, অনেকে কম দামি জায়গা খোঁজেন চর অঞ্চলের দিকে। তো এগুলা চর অঞ্চলের দিকে জায়গা না, এগুলো শহরের জায়গা। আর পিছন অংশে দেখেন এই যে পুকুর, এই যে আম গাছ টাছ লাগানো আছে অনেকগুলা, যে পাশে অনেক অনেক গাছপালা দেখতেছেন এই পাশেও আছে। আর পুকুরের চারপাশে কিন্তু আসলে আপনার সারিয়ে সারিয়ে গাছ লাগানো, ওই যে নারকেল গাছ চারদিকে দেখতেছেন, এই যে সারিয়ে সারিয়ে নারকেল গাছ লাগানো। এমনকি যে এখানে একটা পুকুর দেখতেছেন আপনার, এই পুকুরের পরে কিন্তু আরেকটি পুকুর আছে এবং পিছন অংশে কিন্তু আরো বাগান টাগান আছে। আর এই যে দেখতেছেন সব এই যে নারকেল গাছ আর আম গাছ চারিপাশে। তো আপনারা চাইলে পুকুরগুলো কিন্তু এতটা গভীর হতো না, এটার মধ্যে মাছের চাষ করলে ইনশাল্লাহ এখান থেকেও বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাবে ইনশাল্লাহ, যদি আপনারা সেভাবে করতে পারেন। তো এখানে মাছ এবং কি আপনার অপর পাশে যে পুকুর, এগুলাতে রেনু টেনু চাষ করে মাছের। তো যারা নিতেছেন আপনারা পাকা রাস্তার সাথে একদম মেইন যে রাস্তা, মেইন রাস্তা থেকে একশো ফুটের মতন ভিতরে আসলে এই জায়গাটা অবস্থিত। তো দেশ বিদেশ থেকে অনেকে আমার কাছে ফোন করে, ভাই আমাকে রেডিমেড একটা ছোটোখাটোর ভিতরে, বেশি বড় প্রজেক্ট পারবো না, একটা ছোটোখাটোর ভিতরে একটা প্রজেক্ট ব্যবস্থা করে দেন। তো তাদের জন্য নিয়ে আসছে আজকে এই প্রজেক্টটা। সম্পূর্ণ ফল ফ্রুট গাছপালা সহ, এই যে এখান দিয়ে আম গাছ, এই যেগুলো আছে ভরে গাছ, এবং কি যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা টিনে ঘরটার, এগুলো আসলে অনেক দিন যাবৎ কার্যক্রম বন্ধ আছে, উনি বর্তমানে করে না, যেহেতু এগুলা শহরমুখী জায়গা। আর এগুলো আশেপাশে আপনারা যারা জানেন প্রজেক্টের আশেপাশে জায়গার রেট কিন্তু অনেক বাড়তি। দেখা গেছে আপনার এগুলা রোডের সাথে, ফাঁকা রোডের সাথে জায়গাগুলো তিন লাখ, আড়াই লাখ, দুই লাখ এবার এর নিচে কোনো। তা আমি আজকে যে জায়গাটা দেখতে আসছি, এই জায়গাটা ইনশাল্লাহ যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র ষাট হাজার টাকা। আপনারা ষাট হাজার টাকা হলে শতাংশ হলে জায়গাটা ক্রয় করতে পারবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এত সুন্দর যে জায়গাটা যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এগুলা কাগজপত্র জমি সাবকা বলা হবে, সিএস আছে, আর এস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। জায়গাটা খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটি জায়গা, কাগজপত্র জায়গা, মালিকানা, খুবই সুন্দর জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।